নমস্কার বন্ধুরা, আমি পম্পা। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো পুরী থেকে বিদায় জানানোর আগে ভাবলাম যে আরেকবার সমুদ্র স্নান করে নেওয়া যাক। তো যেমন ভাবা তেমন কাজ, যে সবাই মিলে চলে এসেছি সমুদ্র স্নান করার জন্য। স্নান করে তারপরে হোটেলে চলে গেলাম।
তো ফাইনালি আজকে আমরা পুরীকে বিদায় জানিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। কটা দিন খুব সুন্দর কাটালাম। তো এই যে এবার লাগেজপত্র নিয়ে একে একে নিচে নামা হচ্ছে।
ভালো করে দেখে নিও একটু, হ্যাঁ।
তো চলো তোমাদেরকে একটু দেখা। তো এই যে
বাই বাই।
ওই পাশে আর কিছু নেই তো, দেখে এসো কিন্তু, হ্যাঁ।
তো এই যে একে একে সমস্ত লাগেজপত্র নিচে নামানো চলছে। এই কটা দিন এই হোটেলটাতে খুব সুন্দরভাবেই কাটালাম। তো এই যে এবার লাগেজপত্র সব তুলে নিয়ে আমরা এখন শেষবারের মতো আরেকবার পুরীর সমুদ্রটাকে দর্শন করে নিয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এই যে গল্প করতে করতে আমরা কিন্তু চলে এসেছি পুরী স্টেশনে। এসে দেখি আমাদের বন্দে ভারত ট্রেনটা দাঁড়িয়েই রয়েছে, ওয়েট করতে হয়নি। যদিও আমাদের ফেরার দিনের ট্রেনটাও 2 ঘন্টা লেট ছিল, কিন্তু আমাদের সেটা আগে থেকে জানিয়ে দিয়েছিল বলে আমরা সেরকম অনুযায়ী স্টেশনে চলে এসেছি। আর আমাদের স্টেশনে আসার সঙ্গে সঙ্গেই দেখি ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে।
তো ফাইনালি আমরা পুরীকে বিদায় জানিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
তো
তো আমাদের ট্রেনটাও দিয়ে দিয়েছে, বন্দে ভারতে করেই ফিরবো। তো চলো বাড়ি ফেরা যাক।
এই যে একে একে এবার আমরা ট্রেনে উঠে পড়ছি লাগেজপত্র নিয়ে। আর এই দেখুন বাবিন তো ট্রেনে উঠে ভীষণ খুশি, ওর জন্য এই বন্দে ভারত ট্রেনে ওঠা। ওর খুবই ইচ্ছা ছিল বন্দে ভারত ট্রেনে করেই ঘুরতে যাবে। তো এই যে এসে আগে আমরা আমাদের সিটে বসে পড়েছি, বসে সবাই মিলে একটুখানি গল্প করে নিচ্ছি। আর যেহেতু আমাদের ট্রেনটা ছিল ওই দুপুর 3টে 3:30 করে, তাই আমরা খাওয়া দাওয়া করে ট্রেনে উঠেছিলাম। তো ওঠার সঙ্গে সঙ্গে এই দেখুন আমাদেরকে প্রথমে দিয়ে দিল একটা করে জলের বোতল। তো তারপরে আমরা আস্তে আস্তে যাত্রাটা শুরু করলাম। এই দেখুন আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর এরকম জানলার ধারে বসে চারিপাশটা দেখতে দেখতে যাওয়ার কিন্তু একটা আলাদাই মজা। তো বিকেলবেলা এই দেখুন নিয়ে নিয়েছিলাম একটা ব্ল্যাক টি। তো ওই মশলা টিটা খেতে ইচ্ছা করছিল না, তাই ব্ল্যাক টি নিয়ে নিয়েছিলাম। আর আমাদের কিন্তু দিয়ে দিয়েছিল এই যে ইভিনিং স্ন্যাক্সটা। আজকে কিন্তু স্ন্যাক্সে অনেক রকমেরই আইটেম ছিল। তো স্ন্যাক্সটা খেতে খেতে যাত্রাটাকে উপভোগ করতে লাগলাম। তো আমাদের পৌঁছাতে যেহেতু অনেকটাই রাত হয়ে যাবে, তার জন্য এই যে আমাদের রাত্রিবেলায় খাবারটাও দিয়ে দিয়েছে। রাত্রে খাবারে ছিল খিচুড়ি। তো এই যে অনেকটাও ফেরার দিনকে অনেকটাই আবার ট্রেন লেট ছিল, তাই এই দেখুন বাবিন ট্রেনের মধ্যে একটা বন্ধু পেয়ে গিয়েছিল, আর ওর সঙ্গে কত সুন্দর খেলাধুলা মজা করেই ওর সময়টা কেটে যাচ্ছিল। তো তারপরে আস্তে আস্তে আমাদের ট্রেনটা হাওড়াতে চলে আসলো। আমরা একে একে লাগেজপত্র নিয়ে নেমে পড়লাম। তো পুরীর সুন্দর সুন্দর স্মৃতি নিয়ে এবার বাড়িতে যাওয়ার পালা। আমাদের ট্রেন থেকে নামতে নামতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। আমাদের গাড়ি বুকিং করা ছিল, তো স্টেশনে আমাদের নিতে চলে এসেছিল। তারপরে আমরা গাড়ি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তাহলে আজকের মতো ব্লগটা এইটুকুই, টাটা।